প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো দলে আছেন। প্রিয় লিসেনার্স, আমাদের চ্যানেলে যদি কেউ ঘটনা পাঠাতে চান তাহলে siamthehorrorworldbd@gmail.com এ অডিও বা লিখে পাঠাতে পারেন। Siam the horror world সবসময় চেষ্টা করে সত্যকারের ভয়ের ঘটনাগুলো উপস্থাপন করার মাধ্যমে ভৌতিক অনুভূতি দিতে। Siam the horror world সবসময় ভালো দলে আছে এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে ভালো দলে থাকবে। এবং আমিও আশা করি প্রিয় লিসেনার্স আপনারা ভালো দলে আছেন এবং ভবিষ্যতে ভালো দলে থাকবেন। প্রিয় লিসেনার্স, আল্লাহর রহমত এবং আপনাদের দোয়া থাকলে ইনশাআল্লাহ সামনের দিকে আরও বেশি দূরে আগাতে সক্ষম হব। প্রিয় লিসেনার্স, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের আয়োজনে যুক্ত হবেন বা এখনও হননি বা পরবর্তীতে হবেন, তাদেরকে সবাইকে জানাই ভালোবাসা এবং শুভেচ্ছা। প্রিয় লিসেনার্স, আজকে আমাদের এই ঘটনার শিরোনামটি হলো মিরপুর রেল স্টেশনের হরিলালের ঘটনা। কেন বললাম হরিলালের, তার সাথে এই ঘটনা ঘটছে। প্রিয় লিসেনার্স, আমরা ঘটনাটি শুরু করলাম। মিরপুর কুষ্টিয়া রেল স্টেশনের ব্রিটিশ আমলের এক পুরানো স্থাপনা, যার প্রতিটি ইটে মিশে আছে সময়ের ধুলো আর ইতিহাসের চিহ্ন। বিশেষ করে তার জরাজীর্ণ সিগন্যাল কক্ষটি, যা একসময় রেল লাইন নিয়ন্ত্রণ করত, এখন স্থানীয় মুখে এক ভয়ের গল্প কেন্দ্রবিন্দু। 1974 সালে স্টেশন মাস্টার হরিলাল এক বর্ষা রাতে বজ্রপাতের পর সিগন্যাল ঠিক যেখানে মৃত্যু শেষ নয়। মিরপুর রেল স্টেশনে সিগন্যাল কক্ষ ও হরিলালের অপ্রশান্ত আত্মার গল্প বাংলাদেশের বুক জুড়ে ছড়িয়ে থাকে। শত শত রেল স্টেশনের মধ্যে কিছু কিছু জায়গা আছে যেগুলো শুধু ইট পাথরের গাঁথুনি নয়, সেগুলো হয়ে উঠেছে অদৃশ্য উপস্থিতির আশ্রয়স্থল। ঠিক তেমনি কুষ্টিয়ার মিরপুর রেল স্টেশনের ঠিক তেমন এক জায়গায় ট্রেন থেমে যায়, মানুষ ওঠে নামে, কিন্তু কেউ কেউ কখনো স্টেশন ছাড়ে না। এই স্টেশনে এক কোণে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে একটি পুরানো লালচে ভবন, সিগন্যাল কক্ষ। ভবনটি এখন বন্ধ, দরজা জানালা ধুলোমলিন, বিদ্যুৎহীন, ব্যবহার বর্জিত। তবুও মাঝে মাঝে মনে হয় কেউ যেন এখনও ভিতরে আছে, দায়িত্বে আছে। এটাই সাধারণত মনে করা হয়, পাহারায় আছে কিংবা আটকে আছে। হরিলাল, যার মৃত্যুর পরও ডিউটিও বাকি থেকে গেছে। সালটা 1974, এক গভীর বর্ষার রাত। স্টেশন মাস্টার হরিলাল সেদিন রাত্রিকালীন ডিউটিতে ছিলেন একা। হঠাৎ করে বজ্রপাত আর বিদ্যুৎ বিভ্রাটে সিগন্যাল বাতি নিভে যায়। ঠিক করতে গিয়েছিল ছাদের ওপর। পরদিন তার রক্তাক্ত দেহ পাওয়া যায় নিচে। ট্রেন আসার সময় ঘনিয়ে এসেছে, আর হরিলাল নিজ দায়িত্বে বিশ্বাসী মানুষ ছুটে যান ছাদে, ঝড় বৃষ্টির তোয়াক্কা না করে। তারপর পরদিন সকালবেলায় মৃতদেহ পাওয়া যায়, কিন্তু শরীরে কোনো বৈদ্যুতিক দাহ বা বজ্রপাতের কোনো চিহ্ন ছিল না। সিগন্যাল ঘরের পেছনে তার মৃতদেহ পাওয়া যায় রক্তাক্ত।
ঠান্ডা কিন্তু অদ্ভুতভাবে নিঃশব্দ। চোখ দুটি খোলা, প্রহরিত যেন শেষ মুহূর্তে কিছু ভয়ঙ্কর দেখেছিল হরিলাল। কিন্তু শরীরে নেই কোনো বজ্রঘাতের দাগ, নেই বিদ্যুৎ স্পষ্ট হওয়ার চিহ্ন। মৃত্যু যেন এসেছে অদৃশ্য কোনো কিছু ছায়ায় ঢাকা পড়ে। তারপর থেকে যা শুরু হলো তা আজও থামেনি। প্রিয় লিসেনার্স, এ জায়গায় হলো যেখানে মৃত্যু শেষ নয়। হরিলালের মৃত্যু 6 মাস পর তার একমাত্র পুত্র মহিলাল কোটার সুবাদে সেই অভিশপ্ত সিগন্যাল কক্ষের দায়িত্ব পেল। পিতার অকাল মৃত্যুর শোক বুকে নিয়েও পরিবারের দায়িত্ববোধতায় সে এই পদ গ্রহণ করল। প্রথম দিকে মহিলাল ভয়ের ঘটনা বিশ্বাস করতো না, কিন্তু এক বর্ষা রাতে তার সাথে একটি অমীমাংস ঘটনা ঘটে। সেই অবিশ্বাস ভেঙে গেল। রাত তখন প্রায় 3টে, ঠিক সেই অভিশপ্ত রাতের মতো। হঠাৎ ঘরের তাপমাত্রা অস্বাভাবিকভাবে কমে গেল, আর তার কানে ভেসে এলো এক ফিসফিসের শব্দ, সিগন্যাল, সিগন্যাল। মহিলাল আতঙ্কিত হয়ে ঘর থেকে বেরিয়ে আসতে চাইছিল। তখন দূর থেকে নীলসাগর এক্সপ্রেস তীব্র হুইসেল শোনা গেল। ট্রেন দ্রুত গতিতে আসছিল, অথচ সিগন্যাল লাইনে কোনো আলো নেই। দিশেহারা মহিলাল প্রাণপণে ছুটে সিগন্যাল পোস্টের দিকে, কিন্তু ভাগ্য তার সহায় ছিল না। এক আকস্মিক ধাক্কায় সে ছিটকে গিয়ে রেল লাইনের পাশে একটি পুরনো তেঁতুল গাছে আটকে গেল। গাছটি একটি ভাঙা ডাল তার বুকে ভেদ করে গেঁথে গিয়েছিল। পরদিন সকালে মহিলালের মৃতদেহ সেই তেঁতুল গাছে ঝুলে থাকতে দেখা যায়। তার চোখ দুটি খোলা, সিগন্যাল কক্ষের দিকে তাকিয়ে। স্থানীয়রা ফিসফিস করে বলতে লাগলো, মহিলার আত্মা তার পিতার মতো সিগন্যাল দিতে ব্যর্থ হয়ে সেই তেঁতুল গাছে আটকে পড়ছে। আর সেই দিন থেকেই রাতের বেলা যখন ট্রেন আসে, তেঁতুল গাছ থেকে এক অদ্ভুত গোঙানির শব্দ শোনা যায়, যেন কেউ চাপা
চাপা গলায় থং থং শব্দ করছে।
হরিলালের মৃত্যুর পর স্টেশন কর্মীদের মধ্যে অস্বস্তি ছড়িয়ে পড়ে। প্রতি বছর ঠিক সেই বর্ষার রাতে সেই দিনে স্থানীয়রা শুনতে পান কান্নার মতো শব্দ, আস্তে ক্ষীণ, কিন্তু গা শিউরে দেওয়া এক ধরনের আজহারি। অনেকেই বলেন রাতের আধারে ঘরের জানালায় সাদা পোশাক পরা এক মানুষকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়, মাথা নিচু, চোখ রেল লাইনের দিকে। কেউ কাছে গেলে মিলিয়ে যায়, কিন্তু রয়ে যায় একটা শীতল বাতাস, আর মনে হয় আপনি ঠিক এখন কারোর দৃষ্টিতে ধরা পড়ে গেছেন। ভয়ঙ্কর রাত 3টা, সিগন্যাল ঘরের পূর্ণ জীবন। মিরপুরবাসীর মতো সবচেয়ে ভয়ের সময় রাত 3টা। বিদ্যুৎ বিচ্ছিন্ন ঘরের ভিতরে তখন হঠাৎ আলো জ্বলে ওঠে, একটা হলুদচে আলো, ঠিক যেন কেউ আবার ডিউটিতে বসেছে।
কেউ জ্বালায় সেই আলো। আর এক আশ্চর্য ব্যাপার, সেদিনের পর কেউ কখনো সেই ঘরে এক মিনিটও বেশি থাকতে পারেনি। সবার মনে হয় ঘরের ভিতরে কেউ একজন নিঃশ্বাস ফেলছে, কেউ আপনাকে দেখে রাখছে। হয়তো আপনি তাকে দেখবেন না, কিন্তু সে আপনাকে দেখবে। আপনি যদি কোনোদিন মিরপুর রেল স্টেশন উপর দিয়ে যান আর চোখ পড়ে সিগন্যাল কক্ষটি, দয়া করে একটু তাকিয়ে দেখবেন। দেখতে না পেলেও হরিলাল হয়তো আপনাকে ঠিকই দেখতে পারে। আর যদি রাতের আধারে ভুল করেও সেখানে পা রাখেন, তবে হয়তো আপনি শুনতে পাবেন আপনার নাম কেউ ফিসফিস করে বলছে। হয়তো জানালায় হঠাৎ কারোর ছায়া দেখা যাবে, হয়তো সেই রাত আপনার শেষ স্মৃতি হয়েও থাকতে পারে। এই গল্পে কোনো নিছক লোককথা নয়, এটি একটি ইতিহাস যেটা ভুলে গেলেও আপনাকে ভুলতে দেবে না। প্রিয় লিসেনার্স, কুষ্টিয়া মিরপুর রেল স্টেশনে এইরকম আরও অনেক রেল স্টেশনের ঘটনা ঘটে থাকে সাধারণত। ঠিক এটাও একটা ব্যতিক্রমী ঘটনা। এই ঘটনা আমাদের পাঠিয়েছেন মেহেদী হাসান ভাই। তার বাসা হলো পঞ্চগড় সদর, গ্রাম ডোমার, এই গ্রামটি দেবগঞ্জ। প্রিয় লিসেনার্স, যে ভাইটি পাঠিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ এবং সেই সাথে তাকে বলি সে যেন আরও এরকম আরও অনেক ঘটনা যেন পাঠাতে চায় পাঠাতে পারেন। এবং যদি কেউ আমাদের সাথে এই ঘটনাগুলো পাঠাতে চান ভৌতিক, তাহলে আমাদের জিমেলে পাঠাতে পারেন। আমাদের জিমেলের নাম siamthehorrorworldbd@gmail.com। প্রিয় লিসেনার্স, আপাতত আরও পরবর্তীতে আরও অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা আসবে। আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সেই সাথে এবং বেল বাটন অন করে রাখবেন, কেননা যে কোনো ভিডিও পাঠালে আপনাদের ফোনে সাথে সাথে চলে যেতে পারে। আল্লাহ হাফেজ।